ও নরেন্দ্র মোদী, তুমি শুনে রাখো, তুমি বাবরি মসজিদ ভাঙ্গার জন্য তুমি রায় দেওয়ার জন্য বাধ্য করেছো সুপ্রিম কোর্টের জজ ডিস্ট্রিক্টকে। তুমি মনে করো না তুমি পার পাবে। বাংলাদেশের শুধু মুসলিম নয়, গোটা বিশ্বের মুসলিম যেদিন তোমার বিরুদ্ধে জিহাদ ঘোষণা করবে, তুমি সেই দিন দিল্লির মসনদ ছেড়ে তোমাকে বঙ্গোপসাগরে পানিতে ডুবে মরতে হবে ইনশাআল্লাহ। ভারতের সর্বোচ্চ আদালত থেকে যেই মসজিদটা সম্রাট বাবর তৈরি করেছিলেন, প্রায় 475 বছর 76 বছর ধরে মুসলমানেরা যেখানে আল্লাহকে সেজদা করত, আল্লাহকে যারা সেজদা দিত, আল্লাহকে রাহে যারা সালাত আদায় করত, এই মসজিদটাকে রাম মন্দির বানানোর জন্য আপনার সুপ্রিম কোর্ট রায় দিয়ে দিয়েছে। ঠিক না বা ঠিক? এটা কি বন্ধুর কাম না শত্রুর কাম? আপনাদের ভয় পাচ্ছে নাকি? আল্লাহর ঘরে মসজিদ ভাঙছে, এটা কি মুসলমানের জন্য সুখের সংবাদ না কষ্টের সংবাদ? কষ্ট তারাই পাবে না যারা রামকে নাড়ানাড়ি করে। রামকে যারা বন্ধু বানায় তারা কষ্ট পাবে না। ও নরেন্দ্র মোদী, তুমি শুনে রাখো, তুমি বাবরি মসজিদ ভাঙ্গার জন্য তুমি রায় দেওয়ার জন্য বাধ্য করেছো সুপ্রিম কোর্টের জজ ডিস্ট্রিক্টকে। তুমি মনে করো না তুমি পার পাবে। বাংলাদেশের শুধু মুসলিম নয়, গোটা বিশ্বের মুসলিম যেদিন তোমার বিরুদ্ধে জিহাদ ঘোষণা করবে, তুমি সেই দিন দিল্লির মসনদ ছেড়ে তোমাকে বঙ্গোপসাগরে পানিতে ডুবে মরতে হবে ইনশাআল্লাহ। আল্লাহ রাসূল বলেছেন, হিন্দুস্তান হলো অভিশপ্ত দেশ, রামের দেশ হলো অভিশপ্ত দেশ। ভারত মুসলমানের বন্ধু হতে পারে না, ভারত চির দুশমন মুসলমানের। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আপনার বুখারী মুসলিম তিরমিজি এবং নাসাইর ভিতরে একটা বাব বাঁধা হয়েছে গুজরাতে হিন্দি হিসাবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হিন্দুস্তানের সঙ্গে মুসলমানদের যুদ্ধ হবে। কার যুদ্ধ হবে? হিন্দুস্তানের সঙ্গে মুসলমানের যুদ্ধ হবে। আল্লাহর হাবিব বলেন, عن أبي هريرة رضي الله عنه عن رسول الله صلى الله عليه وسلم غزوة الهند فإن أدركتها أنفق فيها نفسي وماله فإن أقتلوا كنت من أفضل الشهداء। বলুন সুবহানাল্লাহ।
আল্লাহর নবী বলেন, হিন্দুস্তানের সঙ্গে মুসলমানদের যুদ্ধ হবে, যে যুদ্ধের নাম হবে গুজওয়াতে হিন্দ। আল্লাহর নবী বলেন, ফাউদরিতুহা, যদি আমি সেই সময় বেঁচে থাকি তাহলে আমি আমার জান এবং মাল দিয়া হিন্দুস্তানের সঙ্গে জিহাদ করব। আল্লাহর নবী বলেন, এই যুদ্ধে অংশগ্রহণ যারা করবে, আল্লাহর হাবিব বলেন, শহীদানদের মধ্যে উত্তম শহীদান তারা হবে। وقال رسول الله صلى الله عليه وسلم إصابتان من أمتي يخرجها أخرجهما الله من النار إصابة تغزوه المند وإصابة تكون مع عيسى ابن مريم عليها صلى الله عليه وسلم। বলুন আল্লাহু আকবার। আল্লাহর নবী বলে, ও আমার উম্মতেরা শোনো গো, হযরত সাফওয়ান থেকে হাদিস খানা বর্ণনা করা হয়েছে। এই হাদিসটা জামিউস সগীর 4012 নম্বর হাদিস, সুনান নাসাই 3178 নম্বর হাদিস। আল্লাহর নবী বলেন, আমার উম্মতের দুইটি দল, আল্লাহ পাক তাদেরকে কখনো জাহান্নামে দিবেন না, আল্লাহ পাক তাদেরকে জাহান্নাম থেকে পরিত্রাণ দেবে। যারা গুজরাতে হিন্দু অংশগ্রহণ করবে, হিন্দু ওই হিন্দু বাহিনীর সঙ্গে যারা গুজরাতে হিন্দু শরীক হবে, যারা জিহাদ করবে, আর যারা হযরত ঈসা রুহুল্লাহর সঙ্গে থাকবে, এই দুইটা দল কখনো আল্লাহর জাহান্নামে যাবে না। এরপরে কি ভারতকে বন্ধু মানবেন? ওরা মানবে। এই হাদিসগুলো তো মুলবিরা কয় না, যারা ভারতের দালালি করে, যারা ভারতের অর্থরে পেট পূজারি করে। আর এইগুলো হাদিস কয় না। এই জন্য শ্বশুর বাড়ির থেকে ডিমান্ড নিলে বউকে কিছু বলা যায় না, যায় নাকি? শ্বশুর বাড়ির থেকে ডিমান্ড নিয়ে যদি আপনার বউকে ঠান্ডার দিনে বলেন, ও কোহিনূর, তুমি এক গ্লাস পানি গরম করে আমাকে দাও, কিংবা একটু চা বানিয়ে দাও, কোনটা বলবে আমার বাবা 2 লাখ টাকা দিছে, ঠান্ডার মধ্যে তোমার ওই চা গরম করতে নয়, পারলে তুমি নিজে ঢেলে খাও। কি ঠিক না ব্যাঠিক? ওই রকম যারা হিন্দুস্থানের যারা গোলামি করে বাংলাদেশের বলবে, এরা হিন্দুস্থানের বিরুদ্ধে কথা বলে না। যদি বলে তাহলে ওদের চালান পাতি শেষ। আমার ভাইয়েরা, আমি যে কথা আপনাদেরকে বলতে যাচ্ছিলাম, পৃথিবীতে যত নবী রাসূলগুলো এসেছিলেন প্রত্যেকটা নবী রাসূলকে জেলখানায় যেতে হয়েছে, প্রতিটি নবীকে মার খেতে হয়েছে, গোতানি খেতে হয়েছে। শুধুমাত্র দুইটা নবী জেল খাটে নাই, দুইটা নবী মার খাই নাই, গোতা খাই নাই। একজন হলেন হযরত আদম আলাইহিস সালাতু সালাম, আর একজন হলেন হযরতে সুলাইমান আলাইহিস সালাতু সালাম। এই দুইজন নবীকে জেলে যেতে হয় নাই, বাতিলের কাছ থেকে মার গোতা খেতে হয় নাই। এছাড়া যত নবী রাসূলগণ দুনিয়া আসছেন, সমস্ত নবী রাসূলদের উপর জেল হয়েছে, জুলুম হয়েছে, অত্যাচার হয়েছে, মার খেতে হয়েছে। ঠিক না বা ঠিক? ফেরাউন যখন দাওয়াত দিল নমরুদকে, ফেরাউনকে যখন মুসা দাওয়াত দিল, ফেরাউন তখন জ্বলে উঠল, আল্লাহ পানির মধ্যে সুবায়া বিদায় করে দিল। হযরত ইব্রাহিম যখন নমরুদকে কালেমার দাওয়াত দিল, ইল্লাল্লাহর দাওয়াত দিল, নমরুদ সইতে পারল না, জুতার বাড়ি খাইয়া মশার কামড়ে দুনাত থেকে চিৎপটাং দিয়ে চলে গেল। নবী যখন এসে আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগিরাদেরকে কলেমার দাওয়াত দিয়েছে, এরা তখন সইতে পারে নাই, রাসূলের বিরুদ্ধে আচরণ করেছে, রাসূলকে মেরেছে। এবং আবু জেহেলের মৃত্যু হলো সাধারণ ছোট্ট দুইটা বাচ্চার তরবারির আঘাতে। বলুন সুবহানাল্লাহ। ও নরেন্দ্র মোদী, তুমি মনে করো না, তুমি মনে করো না তুমি বাবরি মসজিদ ভেঙ্গেছো, বাবরি মসজিদ তুমি ভাঙ্গো নাই, বিশ্বের প্রত্যেকটি মুসলমানের কলিজায় তুমি আঘাত করেছো। বাবরি মসজিদের তুমি ইট ভাঙবে না, তুমি ভাঙবে আল্লাহ রাসূল আল্লাহ পাকের সেই ইবাদতের ঘর মসজিদের তুমি ভাঙবে। এক মসজিদ নয়, তামাম বিশ্বের মসজিদে যারা আবাদ করে সমস্ত মুসলমানদের কলিজার টুকরো হলো মসজিদ। তুমি বাবরি মসজিদ ভেঙে মনে করো না ভারতের সংখ্যালঘু মুসলমানেরাও তোমার একসাথে যেতে না পারলো বিশ্বের মুসলমান তোমার একসাথে যাবে অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ।